হ্যাঁ, এটা সত্য করে বল, আমার ডিম কই? নামাজের আগে দেখছি আমার বাড়ির ভিতর ডিম আসছিল, অন ডিম নাই। তোরা কে খেয়েছিস সত্যি করে বল।
ভাই, আজকের মতন খায়া ফেল, আমরা তো জানি না তোর ডিম কে নিছে।
হ্যাঁ মানে তোরা সবাই ডিম দেখাছো আর আমি ডিম ছাড়া খামু?
আমরা তো দেখিনি তোর ডিম কে নিছে। তাহলে কি তুই নিজেই?
তাহলে তুই কি বুঝেছিস আমার ডিম আমি খেয়ে তো কোনো নাটক করতেছি?
আমরা তো তোরে আর এই কথা কই নাই।
আমার তো তাই মনে হয়, তার টিম থেকে খাইয়ে আম করে চোর বানাইতে চায়।
তুই তো উল্টা ফুলটা কথা কস। আল্লাহর কসম খায় বলছি, আমার ডিম আমি খাইনি।
এরে তা আল্লাহর কসম কইছে তার ডিম তে খায় নাই, তো কে খেলো?
আসলে তো কে খাইলো? তাহলে তোরা একটা কাজ কর, তোরা আল্লাহর নামে কসম কাট, তোরা আমার ডিম খাস নাই, তাহলে বুঝবো তোরা আমার ডিম খাস নাই।
এ আল্লাহর নামে কসম কাটা দরকার নাই, কেটা খাইছ সত্যি করে কয়ে দে।
আমার মাথায় একটা বুদ্ধি আসে, এখন আসল চোর বাড়িব। তাহলে তোরা কোরআন শরীফ তোরা বলবি তোরা আমার ডিম খাস নাই।
কি রে ভাই, ওই কি বলে কোরআন শরীফ ধরতে হবে?
হ্যাঁ, তুই ভয় পেয়েছো, তার মানে তুই আমার ডিম খাইছো।
তাহলে দে, আমি সবার আগে কোরআন শরীফ ধরে কসম কাটি।
এই কোরআন শরীফ ধরিস না, আল্লাহ পাপ দিব।
আমার মায়ের কসম করে বলতাছি, আমি তোর ডিম খাই নাই, উল্টা পাল্টা করতেছ।
এই তোরা কি নিয়ে ঝগড়া করতেছস?
এই দেখ না, তার ডিম রেখে জানি খেয়াল আইছে।
ও তার ডিম কে খাইছে আমি দেখছি।
হ্যাঁ, তুই দেখছো কে খাইছে? তাড়াতাড়ি বল।
আমি যখন টাঙ্কল ছিলাম হুজুর তোর ডিম খাইছে।
হ্যাঁ।
এ এত বড় মিথ্যা কথা।
হ্যাঁ, তুই হুজুর নাম মিথ্যা কথা বলতেছো কি লিগা?
আল্লাহর কসম আমি নিজের চোখে দেখছি হুজুর তোর ডিম খাইছে।
হ্যাঁ, তাহলে হুজুর আমার ডিম খেলো। চলো হুজুর কাছে যাই। হুজুর, আমার বাড়িতে ডিম ছিল, কে জানি আমার ডিম খেয়াল এসে।
কি বলো, তোমার ডিম কে খাইছে?
হুজুর, আমরা তো কেউ দেখিনি।
হুজুর, আমরা তো কেউ দেখিনি।
কেউ দেখি।
কি বলো, তোমরা কেউ দেখো নাই? হ্যাঁ, ডিমটা কে খাইলো? এটা কোনো কথা? যদি পাওয়া যায় কঠিন শাস্তি দেওয়া হবে। আর ডিম কে খাইছে না বললে?
হুজুর, ও বলতেছে আপনি নাকি আমার ডিম খাইছেন।
হ্যাঁ, কি বলো, আমিও ডিম খাইছি? আস্তাগফিরুল্লাহ, কি বলে? আরে আমি উল্টো আমার ডিমটা ওর বাড়িতে দিয়ে দিছি, আমি আজকে খাবার খাবো না, আমার ডিমটা ওকে দিয়ে দিচ্ছি, আমি তো ডিম খাই নাই, আমার ডিমটা শহরে দিচ্ছি, তার মানে আর দুটা ডিম ছিল, আর দুটা ডিম কে খাইলো?
হ্যাঁ, তুই হুজুর নাম উল্টা পুল্টা কথা বলস।
কষ্ট পাইলাম, তোমরা শেষমেশ আমাকেও সন্দেহ করলা।
হুজুর, আসলে ও ভুল করে ফেলেছে, তবুও আমার ডিমটা খেয়ে গেছে, একটু বাই করে দেন।
আমি কিভাবে বাইর করবো তোমাদের ডিম কে খাইছে? আমি তো দেখি নাই, আমি দেখলে না বাইর করে দিতাম। যাও, ভালো লাগতেছে না, যাও।
হুজুর আপনি পারবেন বাই করতে, হুজুর কষ্ট করে একটু বাই করে দেন।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখি। ও ভালো কথা, আমাদের ক্যামেরাটা চালু ছিল না? হ্যাঁ চালু ছিল তো। আমার ল্যাপটপটা নিয়ে এসো তো, ল্যাপটপটা চেক করে দেখো।
এ আরে আল্লাহ, শেষ মাসে আমার ডিমটা বিড়াই খাইলো।